হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রী শ্রী মোহিনী একাদশীর ব্রতকথার সময়সূচি এবং নিয়মাবলী বিষয়ে আলোচনা করছি। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। এখন আমরা আলোচনা করছি শ্রী শ্রী মোহিনী একাদশী ব্রতের সময়সূচি, মাহাত্ম্য কথা এবং নিয়মাবলী। এই একাদশী লাগছে 23শে বৈশাখ দিবা ঘন্টা 12টা 45 মিনিটে, থাকছে 24শে বৈশাখ দিবা 1টা 53 মিনিট পর্যন্ত। একাদশী পালিত হচ্ছেন 24শে বৈশাখ বৃহস্পতিবার ইংরেজি 8ই মে 2025। একাদশীর পারণ শুক্রবার 9 মে। পারণ করতে হবে সকাল 9টা 24 মিনিটের মধ্যে। এই দ্বাদশীটি হল পিপিতকী দ্বাদশী এবং রুক্মিণী দ্বাদশী ব্রত, সেই সঙ্গে পরশুরাম দ্বাদশী ব্রত। এখন আমরা আলোচনা করছি শ্রী শ্রী মোহিনী একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বৈশাখী শুক্লপক্ষে যে মোহিনী একাদশী, সেই মোহিনী একাদশী ব্রতের মাহাত্ম্য কথা জিজ্ঞাসা করেছিলেন। তার উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, বৈশাখী শুক্লা মোহিনী একাদশী সম্বন্ধে বশিষ্ঠদেব শ্রীরামচন্দ্রকে যা বলেছিলেন তাই তিনি উল্লেখ করবেন। এই ব্রত প্রভাবে মানুষের সকল পাপ, সর্বপ্রকার দুঃখ এবং মোহ বিনাশপ্রাপ্ত হয়। পূর্বে সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে একটি সুন্দর নগর ছিল। চন্দ্রবংশীয় রাজা ধৃতিমানের রাজত্বকাল তখন। সেই নগরে ধনপাল নামে একজন সম্পন্ন এবং পরোপকারী বৈশ্য বাস করতেন। তিনি দরিদ্রদের জন্য নলকূপ এবং জলাশয় খনন করতেন, মঠ এবং গৃহ নির্মাণ করে দিতেন। তিনি বিষ্ণু ভক্তি পরায়ণ ছিলেন, শান্ত প্রকৃতির মানুষ ছিলেন। তার 5টি পুত্রের কনিষ্ঠটির নাম ধৃষ্টবুদ্ধি। সে অত্যন্ত হীনাচারী ছিল, দুশ্চরিত্র এবং সর্বদা নানা পাপ কর্মে লিপ্ত ছিল।
দেবতা, ব্রাহ্মণ এবং পিতামাতার প্রতি তার কোনো শ্রদ্ধা ছিল না। পরস্ত্রী এবং পতিতাদের সঙ্গে পিতৃধন নষ্ট করত। একদিন পিতা দেখলেন তার ওই পুত্র পতিতার গলা জড়িয়ে ধরে ঘুরে বেড়াচ্ছে। পিতা তাকে গৃহ থেকে বিতাড়িত করলেন। সে নিজের নিকটে যা টাকা পয়সা অলংকার ছিল তা দিয়ে চালাতে লাগলো। যখন অর্থ কষ্টে পড়ল তখন পতিতারা তাকে ত্যাগ করল। সে লোকের বাড়ি চুরি শুরু করল, ফলে প্রহার এবং কারাদণ্ড ভোগ করল। পিতার সম্মানে সে ছাড়া পেল। নগর ছেড়ে সে বনে আশ্রয় নিল। পশু পাখি মেরে খেতে লাগলো। দুষ্কর্মের জন্য সকলেই তাকে ঘৃণা করত। দুঃখ কষ্টে ক্রমে তার মনে অনুশোচনা জাগল। ঘুরতে ঘুরতে একদিন কৌণ্ডিন্য ঋষির আশ্রমে সে উপস্থিত হল। বৈশাখ মাস, ঋষি গঙ্গা স্নান করে ফিরছেন। তার বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়ায় সে পাপ মুক্ত হল। ঋষির চরণে পড়ে সে বলল, সে অনেক পাপ করেছে, কি হলে সে এই পাপ এবং দুঃখ থেকে মুক্ত হতে পারে? ঋষিবর বললেন, বৈশাখের শুক্লপক্ষে মোহিনী নামে যে একাদশী আছে তা নিষ্ঠার সঙ্গে পালন করো। মানুষের বহু জন্মার্জিত পাপ তাতে নির্মূল হয়। ধৃষ্টবুদ্ধি ওই ব্রত পালন করে সর্বপাপ মুক্ত হয়ে বৈকুণ্ঠে গমন করল। তাহলে এতক্ষণ আমরা শ্রী শ্রী মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্য বিষয়ে আলোচনা করলাম। এখন আমরা পালনীয় বিষয়গুলো আলোচনা করছি। একাদশ ইন্দ্রিয় সংযমী হল একাদশী। সমস্ত পাপ কার্য থেকে বিরত হয়ে উপবাস করতে হবে। ভগবানের ভজনের মাধ্যমে ব্রত পালন করতে হবে। নির্জলা উপবাস পালন করতে পারলে সবচেয়ে ভালো হয়। না পারলে দুধ, ফল, জল, আলু সেদ্ধ, কলা, ঘি, সাবু গ্রহণ করা যেতে পারে। ব্রহ্মচর্য পালন করতে হবে। অহিংসা ধর্ম পালন করতে হবে। সত্য কথা বলতে হবে। আমিষ বর্জন করতে হবে। ঔষধ সেবনে দোষ নেই। সারা দিন রাত ভগবানের নাম জপ, কীর্তন, ভগবানের গুণকথা শ্রবণে অতিবাহিত করতে হবে। এখন একাদশীর দিনে নিষিদ্ধ বিষয়গুলো আলোচনা করা হচ্ছে। একাদশীর দিনে দ্বন্দ্ব, কলহ, ক্রোধ, হিংসা, অপরের অনিষ্ট চিন্তা, পরচর্চা, পরনিন্দা, স্ত্রী সঙ্গ বর্জনীয়। ধান, গম, যব, ভুট্টা, ডাল, সরিষা এবং সয়াবিন তেল বর্জনীয়।
গৃহে ভগবানের অন্নভোগ দেওয়ার রীতি থাকলে দেওয়া যাবে, তবে প্রসাদ গ্রহণ করতে হবে দ্বাদশীর দিনে। একাদশীর দিনে ক্ষৌর কর্ম করা যাবে না, সাবান এবং প্রসাধনী ব্যবহার করা যাবে না। দশমীতে কাঁসার বাসনে ভোজন, আমিষ, মুসুর ডাল নিষিদ্ধ। মিথ্যা কথা বলা, ছোলা খাওয়া নিষেধ। মধু, পরান্ন, স্ত্রী সঙ্গ, তেল ব্যবহার, দিবানিদ্রা বর্জনীয়। একাদশীতে গন্ধ, অনুলেপন, সাজসজ্জা, অসত্য ভাষণ, দ্রুত ক্রীড়া, দিবানিদ্রা বর্জনীয়। তাহলে এতক্ষণ আমরা শ্রী শ্রী মোহিনী একাদশীর সময়সূচি, নিয়মাবলী এবং ব্রতকথা বিষয়ে আলোচনা করলাম। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।